এক লাফে 1000 ওয়াট আপনাদের জন্য বাড়িয়ে দিয়েছে। তো দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে একটি জনপ্রিয় একটি ব্র্যান্ড, আপনারা কিন্তু জানেন ইতিমধ্যে বাংলাদেশের জনপ্রিয় তুঙ্গে, ব্র্যান্ডটির নাম হচ্ছে Growatt। এই Growatt সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো দর্শক, এই Growatt-এর 6 কিলোওয়াটের একটা ইনভার্টার এর স্থাপনের ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি। তো আপনারা এত পরিমাণ আমার সাথে এই ইনভার্টারটা সম্পর্কে যে কতটুকু পরিমাণ আপগ্রেড এবং কোম্পানি কি কি আপগ্রেড এই মেশিনটির মধ্যে নিয়ে এসেছে, এটা সম্পর্কে আপনারা প্রচুর পরিমাণ আমার কাছ থেকে জানতে চেয়েছেন। তো দর্শক, আসলে ইন্ডিভিজুয়াল সবাইকে ইনফরমেশন দেওয়া সম্ভব না বিধায় আমি কিন্তু আপনাদেরকে প্রমিস করেছিলাম যে আপনাদেরকে এই মেশিনটার A to Z update এবং আমাদের যে পূর্বের Growatt machine ছিল 5 কিলোওয়াটের, এটার সাথে কি কি পার্থক্য আছে দুটার মধ্যে, এর বিষয়গুলো আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে তুলে ধরবো। তো দর্শক, তারই ধারাবাহিকতায় M.K TECHNOLOGY আজকে আপনাদেরকে এই Growatt 5 kilowatt এবং 6 কিলোওয়াটের মধ্যে কোম্পানি কোন কোন জায়গায় ইমপ্রুভ করেছে সেই বিষয়গুলো সম্পর্কে আজকে আপনাদেরকে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দর্শক, প্রথমত আসেন যে আমরা কোম্পানি কোন কোন জায়গায় সবচেয়ে বেশি ইমপ্রুভ করে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, M.K TECHNOLOGY এর পক্ষ থেকে আমি Mohammad Mithun Munshi, sales and marketing manager, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, প্রথমত আসেন যে আমরা কোম্পানি কোন কোন জায়গায় সবচেয়ে বেশি ইমপ্রুভ করেছে। প্রথমত হচ্ছে আমার বাম পাশে যে ইনভার্টারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে SPF 5000 ES, অর্থাৎ 5000 ওয়াটের 48 ভোল্টের একটি অফ গ্রিডের মধ্যে হাইব্রিড ইনভার্টার। ডান পাশে যে ইনভার্টারটা হচ্ছে, এটাও হচ্ছে SPF 6000 ES plus একটি 6000 ওয়াট এর একটি অফ গ্রিডের মধ্যে হাইব্রিড সোলার ইনভার্টার, চার ব্যাটারি, অর্থাৎ 48 ভোল্টের। তো কোম্পানি কি করছে, এখানে এক লাফে 1000 ওয়াট আপনাদের জন্য বাড়িয়ে দিয়েছে। এই জায়গাটার মধ্যে আমার কাছে অনেক পছন্দ হয়েছে। তো দর্শক, কানেকশনের দিক থেকে আরেকটি বিষয় হচ্ছে যে পূর্বের যে মেশিনগুলো দেখা গেছে যে অনেক সময় কানেকশনের প্রবলেমের কারণে দেখা গেছে অনেক সময় ফাঙ্গাস ধরে গেছে, মরিচা ধরে গেছে, ধীরে ধীরে আস্তে আস্তে একটা সময় দেখা গেছে যে আপনার সোলারের এফিসিয়েন্সিটা কমে গেছে। সেই জায়গাটা থেকে কোম্পানি যখন এখন বর্তমানে যে আপগ্রেডটা করছে, যেটা আমার পার্সোনালি অনেক ভালো লাগছে। ওই অনেক সময় দেখা গেছে যে সিরিজ কানেকশন, প্যারালাল কানেকশনের সমস্যার কারণে আপনার মেশিনটা ফল্ট হয়ে যেত, সেই ঝামেলাটা এখন আর নেই। অর্থাৎ সোলারের যে কেবলটা আছে, এই কেবলটা আপনি MC4 কানেক্টরের মাধ্যমে ডিরেক্টলি ফিক্স করে দিতে পারছেন টার্মিনালের সাথে। অর্থাৎ আপনার যে এফিসিয়েন্সি লস হওয়ার কোনো সিস্টেম নেই এবং প্যারালাল কানেকশন করার যে ঝামেলাটা হইতো, মেশিন ফল্ট হয়ে যেত, এমপিপিটি নষ্ট হয়ে যেত, সেই ঝামেলাটা নেই। আর চমৎকার বিষয় হচ্ছে আমাদের পূর্বে 5 কিলোওয়াটের ইনভার্টারটা ছিল সিঙ্গেল এমপিপিটি, আর এখন বর্তমানে যে 6 কিলোওয়াটের ইনভার্টারটি আপনি দেখতে পাচ্ছেন, মেশিনটা হচ্ছে ডাবল এমপিপিটি। পূর্বে যে মেশিনটা ছিল আমাদের 5 কিলোওয়াটের মেশিনটা ছিল সিঙ্গেল এমপিপিটি, আর এখন বর্তমানে যে মেশিনটা আমাদের কাছে আসছে আপগ্রেড ভার্সনের লেটেস্ট টেকনোলজির, এটা হচ্ছে ডাবল এমপিপিটি। অর্থাৎ ডাবল এমপিপিটি হওয়ার সুবিধাটা হচ্ছে ডাবল শক্তি, ডাবল পাওয়ার। অর্থাৎ আপনারা যারা সোলার প্যানেল ব্যবহার করবেন, ইতিমধ্যে কিন্তু অনেকেই জানেন যে ভাই আমি 5000 ওয়াট ইনভার্টার বা 6000 ওয়াট ইনভার্টারের সাথে আমি 7000 ওয়াট বা 8000 ওয়াট প্যানেল লাগাবো, যাতে করে আমার অ্যাকুরেট আউটপুট এবং ব্যাটারি চার্জিং এর ক্ষেত্রে যে যেন কোনো ঝামেলা বা কোনো প্রবলেম আমাকে যেন পড়তে না হয়। সেই জায়গার থেকে ম্যাক্সিমাম টাইম আমাদের এই 5 কিলোওয়াট ইনভার্টারটার মধ্যে এই প্রবলেমগুলো হতো। একে তো কানেকশন প্রবলেম আছেই, দ্বিতীয়ত হচ্ছে দেখা গেছে যে অতিরিক্ত প্যানেল লাগাইতে গেলে দেখা গেছে এমপিপিটিটা ফল্ট হয়ে যাবে, সেই জায়গাটা থেকে আমাদের অনেক চিন্তা ভাবনা করতে হতো। যেটা আমাদের এখন বর্তমানে যে 6 কিলোওয়াটের ইনভার্টারটা আসছে 48 ভোল্টের অফ গ্রিডের মধ্যে হাইব্রিড ইনভার্টার, এটার মধ্যে এই প্রবলেমগুলো নাই। কারণ ডাবল এমপিপিটি হওয়াতে আপনি আপনার পছন্দ মতন সোলার প্যানেল আপনি নিঃসন্দেহে এই ইনভার্টারটির সাথে ব্যবহার করতে পারছেন, এটি কোনো প্রকারের হেজিটেশন ছাড়াই আপনি ব্যবহার করতে পারবেন। তো দর্শক, এটা এই জায়গাটা থেকে কোম্পানি অনেক ইমপ্রুভ করছে, যেটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। দ্বিতীয়ত হচ্ছে আমি কিন্তু বলেছি যে এক লাফে কোম্পানি 1000 ওয়াট চলে আসছে, অর্থাৎ 5000 ওয়াটের তুলনায় 6000 ওয়াট। আপনারা অনেকেই আছেন যে দেখা গেছে যে আপনি 5000 ওয়াট আপনি এসি ইউজ করতেছেন, ধরেন আপনি এসি ইউজ করতেছেন, ফ্যান, লাইট, মোটর ইত্যাদি আনুষঙ্গিক অনেক কিছুই আছে। হ্যাঁ, অনেক সময় দেখা গেছে আপনার ক্যালকুলেশনের দিক থেকে 5000 ওয়াট একদম 5000 ওয়াটের কাছাকাছি চলে আসছে। তো ওই ক্ষেত্রে দেখা গেছে একটু বাড়তি মেশিনটা নিলে আপনার এফিসিয়েন্সিটা ভালো হয়, দীর্ঘ বছর মেশিনটা ব্যবহার করা যায়। তাতে করে দেখা গেছে যে আপনাদের মেশিন ইউজ করতে হইতেছে দুইটা, অর্থাৎ 10 কিলোওয়াটে যেতে হচ্ছে। সেই ঝামেলাটার থেকে, সেই জায়গাটা থেকে কোম্পানি ইমপ্রুভ করার কারণে আপনি 6 কিলোওয়াটের ইনভার্টারটা নিলে আপনার 10 কিলোওয়াটের ইনভার্টার ইউজ করা লাগতেছে না। আপনি দিব্যি আপনার fan, light, TV, fridge, pump, motor, AC reliable ভাবে এফিসিয়েন্সি করে আপনি ইউজ করতে পারতেছেন কোনো প্রকারের হেজিটেশন ছাড়া। তো এই জায়গাটার থেকেও কোম্পানি 1000 ওয়াট বৃদ্ধি করেছে, অর্থাৎ এক লাফে বাড়াই দিছে। এটা আমার কাছে অনেক ভালো লাগছে বেসিক্যালি ব্যক্তিগতভাবে, এটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। দ্বিতীয়ত হচ্ছে এখানে যে কানেকশনটি আপনি দেখতে পাচ্ছেন, যে কানেকশনের দিক থেকে আরেকটা দিক আমি বলি, সেটা হচ্ছে আমাদের যে পূর্বের 5 কিলোওয়াটের ইনভার্টার ছিল সেটার মধ্যে এসি ইনপুটের সাথে জেনারেটরটা ইউজ করতে হইতো, যেটা সফটওয়্যারের ভিতর থেকে যে আপনার এটিএস এর মাধ্যমে অর্থাৎ অটোমেটিক চেঞ্জ ওভারের মাধ্যমে যে তারপরে আপনার এই জেনারেটরটা ইউজ করতে হইতো পূর্বের মেশিনটার সাথে। তো এই লেটেস্ট টেকনোলজির অর্থাৎ এই আপগ্রেড ভার্সনটার সাথে 6 কিলোওয়াটের সাথে কিন্তু এই প্রবলেমগুলো নাই। অর্থাৎ আপনি চাইলে সরাসরি, এই দেখেন আপনারা টার্মিনাল দিয়ে দিছে, সরাসরি টার্মিনাল দিয়ে দিছে জেনারেটরের, অর্থাৎ আপনি চাইলে মেশিনটার মধ্যে current, solar, battery with generator দিয়ে একদম প্রপার ওয়েতে আপনাদের যাদের দেখা গেছে যে দিনের বেলা সূর্যের আলো আছে, আপনি সূর্যের আলো থেকে সবকিছু চালালেন। দ্বিতীয়ত হচ্ছে ধরেন রাতের বেলা কারেন্ট আছে, কারেন্ট থেকে চললো, কারেন্ট কোনো রকমের ফল্ট করলো কারেন্ট, আপনি ব্যাটারিতে চলে গেলেন। অনেকেরই আছে দেখা গেছে হিউজ পরিমাণ ব্যাটারি ব্যাকআপ লাগে, অর্থাৎ দেখা গেছে যে 8 ঘন্টা, 6, 7 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টাও লাগে। তাতে দেখা গেছে যে সেই পরিমাণ ব্যাটারি সে স্থাপন করে নাই বা নাই, কিন্তু তার কাছে জেনারেটর অপশন আছে, সে চাইলে জেনারেটরটা দিয়েও সুন্দর মতন করে একত্রিতভাবে এই সবগুলো প্রসেস করে আপনার আপনার লোডগুলো সে আপনি সুন্দর মতন ব্যবহার করতে পারছেন। এই দিকটাও সে ইমপ্রুভ করছে, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। আচ্ছা, এই গেল হচ্ছে বেসিক কিছু ইনফরমেশন। তারপরে হচ্ছে জেনারেটর পরে হচ্ছে কানেকশন। আচ্ছা, ধরেন ব্যাটারি কানেকশন, পূর্বে যে ব্যাটারি কানেকশনটা দিছে এই দেখতে পাচ্ছেন, ব্যাটারি কানেকশনটা হচ্ছে আপনার নাট সিস্টেমের, যেটা একদম পিসিবি বোর্ডের সাথে। অর্থাৎ অনেক সময় হয় কি না যে প্লাস মাইনাসটা আমি ইয়ে করলাম, দুইটা স্পার্ক হয়ে দেখা গেছে আমার পিসিবিটা ফল্ট করে ফেললো।
ভিতরে দেওয়ার কারণে। তো আমাদের আপগ্রেড ভার্সনের latest টেকনোলজি 6 কিলোওয়াটের ইনভার্টারটা কিন্তু এই ঝামেলাটা নেই। তারা কি করছে, কোম্পানি বুঝতে পারছে আমাদের প্রবলেমগুলো আসলে অ্যাকচুয়ালি, কারণ আমরা টেকনিক্যাল পারসন, তো আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করি। তো কোম্পানি এইবার কি করছে, এটা বাইরে দিচ্ছে। এই ইয়াটা টার্মিনালটা বাইরে দেওয়ার সুবিধা হচ্ছে যে পিসিবি বোর্ড ফল্ট করা বা এই স্পার্ক করা মেশিনটা, এই ব্যাটারি কানেকশনের কারণে অনেকেই আছেন আপনারা এই ব্যাটারি কানেকশন দিতে যে মেশিন নষ্ট করে ফেলেছেন, ব্যাটারি শর্ট, মেশিন শর্ট হয়ে গেছে, মাদারবোর্ড জ্বলে গেছে, এরকম বহুত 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 ইয়া আছে আমাদের কাছে। তো এই জায়গাটা থেকে কোম্পানি ইমপ্রুভ করার কারণে এটা বাইরে দিছে, যেটা আমাদের কাছে অনেক অনেক উপকৃত হয়েছে আমরা। তাতে করে মেশিনটা সহজে ফল্ট হবে না, নষ্ট হবে না। সাথে করে কোম্পানি কি করেছে, আগে কিন্তু এই জিনিসটা ছিল না যে ডিসি কেবল আমি ইনপুট করছি, অর্থাৎ এটার মধ্যে ডিসি প্লাস মাইনাস ইনপুট করছি, সেখান দিয়ে দেখা গেছে অনেক সময় টিকটিকি যায়, তেলাপোকা যায়, যে ভিতরে মেশিনটা ফল্ট করে ফেলে। তো এখন আর সেই সুযোগ নেই, একে তো বাহিরে দিছে, দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই ব্যাটারি টার্মিনালটা ডেকে রাখার জন্য একটা বক্স দিছে, চমৎকার একটি বক্স, যে বক্সটির কারণে আমার একে তো সেফ থাকবে, দ্বিতীয়ত হচ্ছে বাইরের থেকে আসলে এই শর্ট করা বা ইয়ে হওয়ার, ফাঙ্গাস ধরা, মরিচা ধরার কোনো সিস্টেম থাকতেছে না। আপনার ব্যাটারির এফিসিয়েন্সিটা বেড়ে যাবে, মেশিনের লংজিভিটিটা বেড়ে যাবে। তো দর্শক, এই জায়গাটার থেকে কোম্পানি ইমপ্রুভ করেছে Growatt কোম্পানি, যেটা আমার কাছে বেসিক্যালি অনেক ভালো লাগছে। তৃতীয়ত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে কুলিং ফ্যানটা, পূর্বের যে মেশিনটা আছে 5 কিলোওয়াটের আমাদের মেশিন, এই মেশিনটার মধ্যে কুলিং ফ্যানটা কিন্তু ভিতরে, হ্যাঁ, এটা কিন্তু বাইরে কুলিং ফ্যানটা দেওয়া নাই। তো বাইরে কুলিং ফ্যানটা দেওয়ার সুবিধাটা হচ্ছে যে আপনি আসলে নিজে দেখতে পাচ্ছেন যে আপনার কুলিং ফ্যানটা প্রপার ওয়েতে চলতেছে কিনা। যদি কোনো কারণে আপনার কুলিং ফ্যানটা বন্ধ হয়ে যায়, আপনি কিন্তু ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছেন যে কি কারণে আপনার কুলিং ফ্যানটা বন্ধ হয়ে গেছে। তো দর্শক, এই জায়গাটা থেকে কোম্পানি ইমপ্রুভ করছে, এটা আমার কাছে ভালো লেগেছে। আর সবচেয়ে বড় যে জায়গাটা ওনারা ইমপ্রুভ করছে সেই জিনিসটা হচ্ছে এই মেশিনটার মধ্যে কিন্তু অ্যান্টি ডাস্ট ফিল্টার নাই। তা আমাদের যে 6 কিলোওয়াট ইনভার্টারটা আছে, আমি একটু চেষ্টা করবো দেখানোর জন্য আপনাদেরকে। 6 কিলোওয়াটের ইনভার্টারটার সাথে কিন্তু অ্যান্টি ডাস্ট ফিল্টারটা ইউজ করছে, যেটা আমাদের জন্য, হ্যাঁ, এই মেশিনটার জন্য অনেক চমৎকার একটি বিষয়, যেটা আপগ্রেড করেছে কোম্পানি, যেটা আমাদের জন্য অনেক ভালো। কারণ এই ম্যাক্সিমাম টাইম কি হয়, আপনাদের অনেকেই কিন্তু এই জিনিসটা জানেন, আমার থেকে ভালো কিন্তু আপনারা জানেন। যেমন বিশেষ করে আমাদের যে পূর্বের যে মেশিনটা ছিল, এই মেশিনটার মধ্যে দেখা গেছে যে ছোট ছোট তেলাপোকা, ধুলাবালি, পোকামাকড়, হ্যাঁ, এগুলো যেয়ে কিন্তু মেশিনটা অনেক সময় ম্যাক্সিমাম টাইম, বিশেষ করে টিকটিকি অনেক বেশি জ্বালাইছে, অর্থাৎ এই মাদারবোর্ডগুলো ফল্ট করে ফেলছে। যেই জায়গার থেকে আমাদের 6 কিলোওয়াটের ইনভার্টারটা কিন্তু এই অপশনটা নেই, অর্থাৎ অ্যান্টি ডাস্ট ফিল্টার থাকাতে আমার মেশিনের এফিসিয়েন্সিটা বেড়ে যাচ্ছে। দীর্ঘ বছর কোনো প্রকারের ধুলাবালি, পোকামাকড় এই ঝামেলার কারণে আমার মেশিনটা যেন ফল্ট না হয়, সেই জায়গার থেকে কোম্পানি ইমপ্রুভ করছে। আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগছে। তো আশা করি আপনারাও কিন্তু এই পার্থক্যগুলো দেখতে পারবেন। ফিজিক্যালি যারা সরাসরি আমাদের অফিসে আসতেছেন তারা তো দেখবেনই, যারা বাইরে আছেন আশা করি আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা এই জিনিসগুলো বুঝতে পারবেন। যেমন দেখেন এই জায়গাটা থেকে কানেকশনের এই জায়গাগুলো থেকে সোলার বলেন, কেবল বলেন আর আদার্স জায়গাগুলো বলেন, এগুলো হচ্ছে খোলামেলা রাখছে ওনারা।
আর এখান থেকে 6 কিলোওয়াটের যে ইনভার্টারগুলো প্রত্যেকটা টার্মিনালের সাথে কিন্তু প্রোটেকশন ওরা ইউজ করছে, অর্থাৎ বাইরের থেকে ভিতরে ঢোকা পর্যন্ত, হ্যাঁ, কেবল ইন এবং আউট, ওরা এই জায়গাগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু ওরা ক্যাপ দিয়ে রেখেছে, যেই কারণে ভিতরে কোনো প্রকারের পোকামাকড় থেকে আরম্ভ করে ধুলাবালি যাওয়ার মতন অপশন তারা রাখে নাই। তো পার্সোনালি শুধুমাত্র যে ওরা হার্ডওয়্যারের দিক থেকে বাইরের থেকেই যে মেশিনটা আপগ্রেড করছে বিষয়টা এরকম না, ওরা সফটওয়্যারের দিক থেকে অনেক আপগ্রেড করছে পূর্বের মেশিনের তুলনায়। তো দর্শক, আশা করি আমি বেসিক কিছু ইনফরমেশন যেটা আমি আমার কাছে প্রথমত পড়েছে নজরে, হ্যাঁ, এবং আমি স্থাপন করেছি যতটুকু আমি পেয়েছি, চেষ্টা করেছি আমি আপনাদেরকে এই ধারণাগুলো তুলে ধরার জন্য আপনাদের সামনে। প্রত্যেকটা মেশিনের সাথে যেমন পূর্বের মতন আমাদের আগের ধারাবাহিকভাবে প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। পূর্বের মেশিনটার সাথে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়েছেন ইনক্লুডিং পার্টস। ঠিক সেম ভাবে 6 কিলোওয়াটের যে নতুন ইনভার্টারটা আসছে এটার সাথেও আপনারা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ইনক্লুডিং পার্টস। 2 বছরের মধ্যে যা কিছু হবে সম্পূর্ণ ফ্রিতে প্রতিষ্ঠান আপনাদেরকে সার্ভিস করে দিবে। আপনারা যাদের পাইকারি এবং খুচরা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনারা জেনে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো পাইকারি এবং খুচরা ডেলিভারি দিয়ে থাকি এবং স্থাপন করে থাকি। তো দর্শক, আমাদের কাছে যে শুধুমাত্র এই ধরনের প্রোডাক্টই আছে বিষয়টা এরকম নয়, যে কোনো product, IPS cum UPS, online UPS, automatic voltage stabilizer, হ্যাঁ, off grid inverter, hybrid inverter, solar panel, 12 volt 24 volt, যে কোনো ক্যাপাসিটির আপনারা অ্যাভেলেবেল M.K TECHNOLOGY তে পেয়ে যাবেন। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর অবশ্যই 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 আপনারা যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সাথে আপনাদের পরিবার পরিজন এবং আশেপাশে যারা পরিচিত রয়েছে তাদের সাথে বেশি বেশি করে আমার এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে তাদের উপকার হয়, সাথে যেন আপনারও উপকার হয়। সবার সুস্থতা। আজ এখানেই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিঠুন মুন্সি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।